নির্বাচন প্রক্রিয়া শেষ হতে না হতেই রক্তদান শিবিরের উদ্যোগ নিল ইসলামপুর পুলিশ জেলার ইসলামপুর থানা। সারা রাজ্য জুড়ে পুলিশ এই বিষয়টিকে উৎসর্গ নাম দিয়েছে। ইসলামপুর পুলিশ জেলার এই জাতীয় উদ্যোগ উত্তরবঙ্গের কোচবিহারের পরে দ্বিতীয় বলেই ধারণা এই অঞ্চলের মানুষের। রবিবার ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে ও ইসলামপুর থানার ব্যবস্থাপনা এবং মহকুমা হাসপাতালের সহযোগিতায় এদিন থানা চত্বরে একটি রক্তদান শিবিরের আয়োজন করা হয়। মহকুমা হাসপাতাল সুপার সুরজ সিনহা বলেন, পুলিশ সুপার ও আইসি সাহেবের সঙ্গে কথা বলে এই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। যেহেতু নির্বাচনী আচরণবিধি চলছিল, যার জন্য রক্তদান শিবির সেভাবে আয়োজন করা যাচ্ছিল না, তবে আরও থানাগুলি এই ক্যাম্প করবে বলেও জানিয়েছে। তিনি আরও বলেন, এর ফলে যথেষ্ট রক্ত সংকট দূর হবে ইসলামপুর ব্লাড ব্যাংকের। তিনি বলেন, পাশাপাশি গ্রামেও যেন রক্তদান শিবির করা যায় তার ব্যবস্থা করা। bihar পাশের রাজ্য হওয়ায় সেখান থেকেও রোগীদের চাপ আসে, তবে সেখান থেকে রক্তের কোনো ক্যাম্পের মাধ্যমে রক্ত আসে না। এদিন ইসলামপুর মহকুমা হাসপাতাল সুপার সুরজ সিনহা আর কি কি বলেছেন শুনুন।
আমাদের এখানে আবার ক্যাম্প নতুন করে শুরু হলো, যেহেতু ইলেকশনের সময় আমরা পাচ্ছিলাম না ক্যাম্প, তা আমরা এসপি সাহেব এবং আইসি সাহেবকে অ্যাপ্রোচ করেছিলাম এবং ওনারা রাজি হয়েছেন। আজকে ইসলামপুর থানা দিয়ে শুরু হলো, তো ভবিষ্যতে বাকি থানাগুলোতেও করবে বলেছেন ওনারা। এরকমভাবে রেগুলারলি হলে আমাদের ক্রাইসিসটা কেটে যাবে।
এটুকু হ্যাঁ,
কারণ এটার জন্য একটা একটা ভাবেই আমাদের মেটাতে পারি, সেটা হচ্ছে আমাদের আরো বেশি সংখ্যক ক্যাম্প করতে হবে। সেই ক্যাম্পটা করার জন্য আরো এনজিও, আরো সাধারণ লোককে এগিয়ে আসতে হবে। আমরা তো রাজি আছি, যত ক্যাম্প হবে তত আমরা এগিয়ে আনতে পারি, কিন্তু লোকেদের মধ্যে সেই জিনিসটা কিছুটা কম আছে, ক্যাম্প করার যে ইচ্ছাটা, সেটা একটু বাড়ালে আমরা এটা মিট আপ করতে পারবো।
গ্রামেগঞ্জে এখনো মিথ কাজ করছে, সচেতনতার অভাব আছে, কি বলবেন?
হ্যাঁ, গ্রামে একদমই ক্যাম্প হয় না, মিউনিসিপ্যালিটি এরিয়া তবুও হচ্ছে, কিন্তু গ্রামে এটা হওয়াটা আরো বেশি কাম্য। তাছাড়া যেহেতু bihar সংলগ্ন এরিয়া, বিহারের একটা বিশাল সংখ্যক পেশেন্ট এখানে আসে এবং তাদের পেছনে আমাদের অনেকটাই রক্ত দিতে হয়, সেখান থেকে আমরা রিপ্লেসমেন্টটা পাই না, এটা একটা সমস্যা আমাদের।
পাশাপাশি ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস বলেন, রক্তদান করা ভালো, শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বাড়ে। যেহেতু নির্বাচনী প্রক্রিয়া চলছিল তার জন্য রক্তদান শিবির আয়োজন করা যাচ্ছিল না। এখন ইলেকশন নেই, তাই আবার রক্তদান শিবিরগুলি আয়োজন করার উদ্যোগ নিয়েছে। ইসলামপুর থানার আইসি হীরক বিশ্বাস আর কি কি বলতে চেয়েছেন শোনাবো।
আমরা মানে যদি বায়োলজিক্যাল সায়েন্সটা বুঝি, তাহলে এটার মধ্যে কোনো রক্ত দিলের মধ্যে কোনো ক্ষতি, শারীরিক ক্ষতি নেই, বরং রক্ত দিলে শরীরের আরও বেশি বার্তা যায় যে শরীর আরও নতুন করে হিমোগ্লোবিন প্রোডাকশন বা এটা বাড়ে, রক্ত দিলে শরীর ভালো থাকে। এটা আমাদের এখন এই মুহূর্তে যেহেতু ইলেকশন এম্বার্গো ছিল বলে যেহেতু আমরা ব্লাড ডোনেশন ক্যাম্পগুলো হয়নি, তো এগুলো আমরা করছি। করে আমাদের এখানে ইসলামপুর ছোটো জায়গা, তো কি বলে এই এই এখানে রক্তের হাসপাতালটা খুব বিজি, bihar থেকেও লোক আসে এখানে চিকিৎসা করাতে, রক্তের খুব প্রয়োজন হয়। তো সেই জন্য আমরা এসপি সাহেবের নির্দেশে আমরা এটা অর্গানাইজ করেছি যাতে একটু সুবিধা হয়।
টার্গেট কত রয়েছে আজকে?
টার্গেট।
তবে রক্তদান যে মহান দান, তা হাসপাতালগুলিতে রক্ত সংকটে পড়লে মানুষ হাড়ে হাড়ে টের পায়। উত্তর দিনাজপুরের ইসলামপুর থানা ঘুরে মানিক বিশ্বাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.